অবশেষে রামাদানের জন্য শপিংটা করেই ফেললাম। আসছে রামাদানকে সামনে রেখে কিন্তু আমেরিকার প্রত্যেকটা বাঙালি পাড়াতে গ্রোসারিগুলাতে একদম মানে স্পেশাল স্পেশাল সেলের ধুম লেগে গেছে। আসলে দেখা যায় রোজার আগে কেউই শপিং করতে বেরোতে চায় না, আর রোজার আগে সব গ্রোসারিগুলাতে এত স্পেশাল সেল দেওয়া হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ও মাই গড, দেখেন রেইনবো গ্রোসারিতে বিফের পাউন্ড দিতেছে মাত্র থ্রি ফোরটি নাইন করে। আসলে যেখানে একটু কদর বেশি সেখানে একটু দূর হলেও দেখবেন আমরা ছুটে যাই। যদিও ওদের দোকানটা একটু স্কুইজি, কিন্তু বাইরে বাই ওরা কিন্তু বেস্ট বেস্ট ডিলটা দেয়, মানে হ্যামট্রামিকের মধ্যে। আমি কাটা ছাড়া দুইটা রূপচাঁদা নিলাম আর হচ্ছে কেসকি মাছ নিলাম। অবশ্য যা যা সেলে ছিল মোটামুটি আনার চেষ্টা করছি। আমি কিন্তু বিফ আনতে ভুলি নাই, তো ওদের কিন্তু এক সপ্তাহ সেল আছে, তাড়াতাড়ি চলে যাবেন। আমি প্রায় চল্লিশ মিনিট লাইনে দাঁড়িয়ে ফাইনালি চেক আউট করে আসতে পারছি, মানে কি পরিমাণে লাইন। আর অনেক অনেক জিনিস কিন্তু সেলে আছে, যেটা আপনারা ইন পার্সোনালি গেলেই দেখতে পারবেন। যদিও একটু ধাক্কাধাক্কি করতে হবে, কি আর করার আছে, একদম মশলা থেকে শুরু করে সবকিছুই সেলে আছে। এখান থেকে অর্ধেক শপিং ডান করে চলে গেলাম ইত্যাদিতে। এক জায়গা থেকে চাইলেও সবকিছু করা যায় না, আর আমরা বাঙালিরা তো মানে চাই একটু দেখে শুনে দেখে দেখে শপিং করতে, যেখানে যেটা ভালো লাগে। এখান থেকেও অনেক কিছু নিলাম, চাল নিলাম, পেঁয়াজ নিলাম, রুই মাছ নিলাম দুইটা, আরও অনেক কিছুই নিছি। স্পেশাল ছিল হচ্ছে বলডাক নুডলস, যেটা আমার মেয়ে অনেক পছন্দ করে, সো ও অনেকটাই নিয়ে আসছে। এটা মনে হয় সিক্স নাইনটি নাইন করেছিল, নর্মালি এটা এইট নাইনটি নাইন করে থাকে। আর চতুর্দিকে খালি স্পেশাল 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 সেল, জায়গাতেই মানে মানুষের এত ভিড়। তাছাড়া স্যাটারডে ছিল, লাইক সব জায়গাতেই ধাক্কা ধাক্কি। আর এখানে তো মোটামুটি অনেক বড় স্টোর, তারপরও এত মানুষ এত মানুষ। আর আমাদের মেয়েদের তো যতই শপিং করি না কেন দেখবেন একটা না একটা কিছু ভুলে রেখে আসছি বা বাজার করতে ভুলে গেছি, এরকমটা হয়, তাই না? তাদেরও মনে হয় সপ্তাহের উপরে সেল আছে, আমি আসলে সেল পেপারটা খেয়াল করিনি। তো মোটামুটি ওরা অনেক বিজি, আমি আসলে কি বলবো, সব দোকানই বিজি যেখানেই যাচ্ছি। আর যেহেতু ছোট দুইটা বাচ্চা আছে, তো তাদের জন্য চিকেন নাগেট নিলাম, ওটাও সেলে ছিল। মানে মোটামুটি এই যে দেখেন বলডাক নুডলস যেটা বলছিলাম, আর এটা হচ্ছে আমার মোস্ট ফেভারেট একটা সেকশন। তাদের দোকানটা আর কি একটু স্পেস হওয়াতে, একটু বড় হওয়াতে সব কিছু মানে ভ্যারাইটি অফ জিনিস পাওয়া যায়।
This kind of decks. Oh, যেটাতে আমি কুকিং করি। So they have this one, twenty dollar. Oh, twenty dollar with the cover. That's nice. This is my favorite section. Ooh, oh my God. <laughs> গায়ের বধূ হাইটা যায়। This one forty-four dollars. It's almost forty-five. Hmm. Okay. Oh my God. So cute. Cutie pie, cutie pie. I love this.
আর এই সেকশনগুলাতে উকিঝুঁকি দিতে কিন্তু ভালোই লাগে, মানে নতুন নতুন কি আসলো একটু কিউরিসিটি থেকে দেখে আসি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
ওয়াও, ইত্যাদিও দেখি এই পাতিলগুলা নিয়ে আসছে। আমি এগুলা কয়েকদিন আগে নাইস প্রাইস থেকে আনছিলাম। এই যে এগুলা, যেগুলা মানে ইয়ে হয় না আর কি, নষ্ট হয় না। ও ওয়াও, আমি তো আগে জানতাম না, না হলে এখান থেকে নিতাম। But that's fine, they bring it. এটা হচ্ছে সবচেয়ে সুন্দর cute one. Oh my God, এটা how much? Let me check over there. দেখি এটা হয়তো নিয়ে যাবো, অনেক সুন্দর। দেখি এটা নেই।